নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পীড়িত গ্রহের প্রতিকার নিয়ে আজকে আমি কয়েকটা বিষয় বলবো। প্রথম গ্রহটি হচ্ছে রবি গ্রহ। যদি রবি গ্রহ আমাদের 6, 8, 12 অর্থাৎ লগ্ন সাপেক্ষে 6, 8, 12 ঘরের মালিক বা অধিকার করে থাকে, অর্থাৎ অকুপাই করে থাকে, তাহলে ওই ঘর পীড়িত ফল দিয়ে থাকে। ওই বিপরীত ফলকে কমাতে গেলে কিছু রেমেডি আমরা Lal Kitab অনুযায়ী করতে পারি। তাহলে রবি গ্রহের কী করে আমরা বুঝবো পীড়িত? রবি গ্রহ যদি দুর্বল হয় তাহলে জাতক জাতিকার মুখের মধ্যে অতিরিক্ত স্যালাইভা থাকবে, শারীরিকভাবে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বৈসাদৃশ্য থাকবে, কালার ব্লাইন্ডনেস এবং চোখের দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া এই ব্যাপারটা তাদের মধ্যে থাকবে। তাহলে রেমেডি হিসেবে আমরা কী কী করতে পারি? কোনো যাত্রা শুরু করার আগে বা ঘর থেকে বেরোনোর আগে জলে চিনি মিশিয়ে একটু খেয়ে যদি বেরোতে পারি তাহলে খুব ভালো ফল পাবো। 2 নম্বর, মাছ মাংস যতটা সম্ভব কম খেতে পারলে ভালো, বিশেষ করে রিচ খাবার এবং নিরামিষ খাবারটা তালিকায় যদি আমরা বাড়াতে পারি তাহলে রবি গ্রহটা খুব বেশি পাওয়ারফুল হতে পারে। 3 নম্বর, মায়ের কাছ থেকে বা বাড়ির পোষ্যের কাছ থেকে যদি আশীর্বাদ নেওয়া যায় খুব ভালো হয়। 4 নম্বর, কারোর কাছ থেকে কোনো উপহার না নেওয়া, যদি উপহার নাও তাহলে তাকে একটা টাকা অন্তত ধরিয়ে দিতে পারো এবং শুধুমাত্র বাবা ও মায়ের কাছ থেকে উপহার নেওয়া সম্ভব। 5 নম্বর, কোনো ডার্ক কালারের বা অর্থাৎ রেড বা রুবি কালারের জামা কাপড় লোককে দেওয়া। আর 6 নম্বর হচ্ছে লাল রং বা মুসুরির ডাল কাউকে দেওয়া। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে রবি গ্রহ যদি পীড়িত হয় তাহলে আমরা Lal Kitab অনুযায়ী কী কী আমরা প্রতিকার করতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।